তোমরা মাস্টার নিশ্চয়ই জানো, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লুক
মাস্টার,
মাস্টার, দেখতেই পাচ্ছ কত সুন্দর লুক, দারুণ লুক। আচ্ছা বিকাশ দা, এটার দাম কি আছে?
এটার দাম আছে পনেরোশো টাকা।
এটার দাম আছে পনেরোশো টাকা। আর তোমার এটা কত ফুটের আছে দাদা?
এটা আঠারো ফুট আছে,
এটা আঠারো ফুট আছে, পনেরোশো টাকা দাম আছে। দেখতে ওয়ালা কালার, কম বাজারে। আচ্ছা এগুলোর দাম কি আছে?
এটার দাম আছে তিনশো টাকা।
এটার দাম আছে তিনশো টাকা।
এটা আছে পনেরো ফুট,
পনেরো ফুট আছে, তিনশো টাকা দাম আছে।
এটা আছে আঠারো ফুট,
এটা আছে আঠারো ফুট, দাম কি আছে এটা?
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা দাম আছে।
এটার বারো
আচ্ছা বিকাশ আরেকটা মাল দেখাচ্ছে, এটার তিনটে সাইজ পাওয়া যাবে কার্বনের।
কার্বনের,
নিশ্চয় তোমরা কার্বন কোম্পানির নাম তো শুনেছো, কার্বনের দারুণ দেখতে। আর তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা বিকাশ দা, এই কার্বনের ছিপটা কী দাম আছে?
এটার দাম আছে আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা।
নদিয়া ফিশিংয়ে স্বাগত। চলে এলাম বিকাশ দার গোডাউনে। দেখতেই পাচ্ছ গোডাউনে সব রকম মাল রাখা, জাল থেকে শুরু করে দেখতেই পাচ্ছ জাল আছে। বিকাশ দা, এই জালের দাম কি আছে?
ওটা মেশিনের জাল নিলে পনেরোশো টাকার থেকে শুরু, আর হাতের জাল নিলে আছে তিন হাজার টাকা।
মেশিনের জাল নিলে পনেরোশো টাকার থেকে শুরু, আর হাতে বোনা জাল নিলে তিন হাজার টাকা, দেখতেই পাচ্ছ। তারপর তোমার দেখো এসব রিল, যত রকম তোমার তালা আছে সব তালা পেয়ে যাবে। তো আজকে বিকাশ দাকে বলবো, বিকাশ দা তোমরা আগে দেখে নাও বিকাশ দা এখানে কালেকশান কি আছে। দেখতেই পাচ্ছ সব সব রকম কালেকশান, মাছ ধরা, মাছ রাখার জাল থেকে শুরু করে তারপর তোমার যত রকম ফাইবার টাকা সব সব রকম আইটেম সব এখানে তোমরা পেয়ে যাবে। তো বিকাশ দাকে বলবো আজকে কিছু নিত্য নতুন কালেকশান যেগুলো এসছে, তো দু দু তিন দিন আগে দু কয়েকটা কালেকশান ঢুকেছে, সেই কালেকশান আজকে তোমাকে বিকাশ দাকে দেখাবে। তো চলো বিকাশ দা,
ফার্স্ট কালেকশন আমি দেখাবো। অনেকেরই হ্যান্ডরডের পার্ট ভেঙে যায়, আমাদের পার্ট এসেছে এক পেটি, দেখতে পাচ্ছ বন্ধুরা?
দেখতে পাচ্ছ যাদের সব, এটা কি হাত ছিপের আছে বিকাশ দা?
হ্যাঁ, হাত ছিপের পার্ট আছে।
এটা হাত ছিপের পাট, যাদের পাট ভেঙে যায় তাদের জন্য, দেখতেই পাচ্ছ তোমরা, যাদের পাট ভেঙে যায় তাদের জন্য নতুন কালেকশান একটা এসছে। তা বিকাশ দা, এগুলোর দাম কি আছে?
এগুলো আশি টাকা পিস, পার তিন পিস
এই পাটগুলো আছে আশি টাকা পিস, তোমাদের তিন পিস আছে আশি টাকা।
আশি টাকা। এবং শর্ট সাইজও পাওয়া যাবে, এটা লং সাইজ, শর্ট সাইজও আছে আমাদের।
এটা লং সাইজ,
আমাদের শর্ট, লং এবং কার্বনেরও এসেছে, ফাইবারেরও এসেছে, সব রকমই এসেছে।
এটা বিকাশদা দেখাচ্ছে শর্ট সাইজ, দেখো
এটা শর্ট, তাদের শর্ট হ্যান্ডেলের ছিপ রয়েছে, অনেক সময় ভেঙে যায়। শর্ট
শর্ট, দেখতেই পাচ্ছ শর্ট সাইজ। আচ্ছা বিকাশ, এই শর্ট সাইজের এটা কি দাম আছে?
তিন পার্ট, এটাও আশি টাকা।
এটাও আশি টাকা দাম।
শর্ট লং যেটাই নেবে আশি টাকা।
তো তোমরা ফোন করে দাম জিজ্ঞেস করতে পারো, কোনো অসুবিধা নেই, ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আরও দোকান আছে, অনেক জায়গায় দোকান আছে, তোমরা সেখানেও যাচাই করে দেখতে পারো যে বিকাশদার কাছে কী রেট আছে বা ওই দোকানে কী রেট আছে। তোমরা দশটা দোকান যাচাই করে তারপর তোমরা নিতে পারো। এখানে তোমার অনলাইনে তোমরা মাঙাতে পারো, ডেলিভারি আছে, ডেলিভারি করে দেবে, অসুবিধা নেই। তারপর দেখাচ্ছে দেখো স্ট্যান্ড নতুন,
স্ট্যান্ড নতুন, এটা অ্যালুমিনিয়ামের আছে।
এটা অ্যালুমিনিয়ামের আছে স্ট্যান্ড, দেখো ঠিক আছে। স্ট্যান্ডটা ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো স্ট্যান্ড, এটা পুরো অ্যালুমিনিয়ামের। চলো নতুন আর একটা কালেকশন দেখাও। তো আরেকটা নতুন কালেকশন দেখাচ্ছে, এটাও স্ট্যান্ড,
এটাও এটাও স্ট্যান্ড। স্ট্যান্ড আরও আমাদের আর একটা স্টকে আছে, আমি সেটাও দেখিয়ে দেবো।
আর একটা স্টকে আছে, সেটাও দেখিয়ে দিচ্ছে, দেখো
এটাও স্ট্যান্ড,
দেখতেই পাচ্ছ এই একটা স্ট্যান্ড।
এবং এই আর একটা ফোল্ডিং স্ট্যান্ড,
আর আরেকটা দেখাচ্ছে, এটা ফোল্ডিং স্ট্যান্ড, এটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিকাশ তোমাকে খুলে দেখিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ স্ট্যান্ড, দারুণ স্ট্যান্ড আছে। এটা হলো ফোল্ডিং, চাইলে তোমরা হাত চিপ যেরকম বড় করে ওইভাবে বড় করে নিতে পারো। তো বিকাশ দা, এই স্ট্যান্ডগুলোর কী দাম আছে?
এটা সাড়ে চারশো টাকা দাম আছে।
বিকাশদার হাতে যে স্ট্যান্ডটা আছে ওটা সাড়ে চারশো টাকা দাম আছে। আর এই যে স্ট্যান্ডগুলো তোমরা দেখালে, এই স্ট্যান্ডগুলো কী দাম আছে?
এগুলো একশো কুড়ি টাকা আছে, দেড়শো টাকা আছে, দেড়শো।
এইগুলো তোমার একশো কুড়ি বা দেড়শো বা আরও বিভিন্ন রকমের দামে আছে, সেটা বিকাশদার কাছে ফোন করলে তোমরা জানতে পেরে যাবে। তো দেখেছো এই স্ট্যান্ডটা সেটিং হয়ে গেছে, দেখাচ্ছি একটু তোমাদেরকে, দেখো একটু ভালো, এরকম বড় হচ্ছে, দেখতে পাচ্ছ ফোল্ডিং স্ট্যান্ড, এটা দারুণ বড় হচ্ছে। আচ্ছা বিকাশদাকে বলবো, এটা আট ফুটের আছে স্ট্যান্ড, দারুণ একটা স্ট্যান্ড আছে,
এটা আট আট ফুট আছে এটা। এই যে এখানটায় লক করে দিলাম, লক হয়ে গেল।
লক হয়ে গেল, বাহ দারুণ একটা। তো বিকাশদাকে বলবো, বিকাশদা কিছু ড্রাইভার বা আরও যেসব ফাইবারগুলো নতুন কালেকশান এসছে সেগুলো দেখাও তো।
এটা
তো বিকাশ দা আর একটা কালেকশান দেখাচ্ছে, দেখো
এটা কোরিয়ান কোম্পানির ভিতরে
এটা তোমার কোরিয়ান কোম্পানির আছে। এটা পাঁচশো চল্লিশ নাম্বার, দেখতেই পাচ্ছ।
আঠারো ফুট আছে,
এটা আঠারো ফুট আছে। এটা এখানে তোমার খোলা সিস্টেম আছে, দেখতেই পাচ্ছ, বিশাল লম্বা। তো বেশি খুলে দেখাতে হবে না, কাস্টমাররা এমনি দেখলেই বুঝতে পেরে যাবে। ভালো ছিপ আছে। এটা কি কার্বন আছে?
কার্বন,
আচ্ছা বিকাশ দা, এটা কি দাম কি আছে?
আঠারোশো টাকা।
এটার দাম আছে আঠারোশো টাকা। আরও নতুন কম মাল এসছে দেখো, ড্রাইভার, আরও বিভিন্ন রকম কোম্পানি এসে সেগুলো তোমাদেরকে বিকাশ দা দেখিয়ে দিচ্ছে।
এই একটা নতুন কম বাজেটের ভিতর যারা নেবে তাদের জন্য
একদম কম বাজেট,
কম বাজেটে,
দেখতেই পাচ্ছ একদম বাজেট কম। লুকগুলো কিন্তু দারুণ করেছে। হ্যাঁ, কালারগুলো একদম পুরো চয়েসফুল কাজ করে, একদম দারুণ কালার, মানে দেখনেওয়ালা কালার, দেখতেই পাচ্ছ, দেখনেওয়ালা কালার, কম বাজেটে। আচ্ছা এগুলোর দাম কি আছে?
এটা দাম আছে তিনশো টাকা।
এটার দাম আছে তিনশো টাকা।
এটা আছে পনেরো ফুট,
পনেরো ফুট আছে, তিনশো টাকা দাম আছে।
এটা আছে আঠারো ফুট,
এটা আছে আঠারো ফুট, দাম কি আছে এটা?
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা দাম আছে।
এটার বারো এটার বারো ফুটও হবে।
আচ্ছা আচ্ছা বারো ফুট হবে। এগুলো লোড ক্যাপাসিটি কেমন কেমন আছে এগুলোতে?
এটা লোড ক্যাপাসিটি এগুলো দু তিন কেজি মাছ তোলা যাবে,
মানে দু তিন কেজি ওজনের মাছ তোলা যাবে, তোলা যাবে।
তোলা যাবে,
সব হাতছিপ দেখতেই পাচ্ছ, সুন্দর। এটা তোমরা বড় করতে পারো, প্রচণ্ড পরিমাণে বড় হয়, অসুবিধা নেই, দেখতেই পাচ্ছ তোমরা। এটার দাম তোমার বিকাশ তো বলে দিল, আরও তোমাদেরকে কালেকশান দেখিয়ে দিচ্ছি।
পাওয়া যাবে।
বিকাশ আরেকটা মাল দেখাচ্ছে, এটার তিনটে সাইজ পাওয়া যাবে কার্বনের।
কার্বনের
নিশ্চয় তোমরা কার্বন কোম্পানির নাম তো শুনেছো, কার্বনের দারুণ দেখতে। আর তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা বিকাশ দা, এই কার্বনের ছিপটা কী দাম আছে?
এটার দাম আছে আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা,
তিনটে রেট আছে, আটশো, নশো, হাজার।
হাজার। বারো ফুটের দাম আটশো, পনেরো ফুটের দাম নশো, আঠারো ফুটের দাম হাজার।
একদম তিনটের দাম তোমাকে বলে দিল, দারুণ আছে, তোমরা চাইলে নিতে পারো। বিকাশ দার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো তোমরা। তো আর একটা নতুন কালেকশান দেখাচ্ছে,
এটা সিঙ্গাপুরের মাল আছে, সিঙ্গাপুর রয়্যাল কোম্পানি,
এটা আছে সিঙ্গাপুরের মাল, দেখিয়ে দিচ্ছি, দেখো কি কোম্পানি আছে, রয়্যাল সিঙ্গাপুর।
রয়্যালের সিঙ্গাপুর কোম্পানি, সিঙ্গাপুর।
এটারও দারুণ দেখতে, দারুণ কালার, এটাও তোমার হাতছিপ আছে। আচ্ছা বিকাশ দার ক্যাপাসিটি কী আছে?
এটা তিন চার কেজি তোলা যাবে।
তিন থেকে চার কেজি তোলা যাবে। আচ্ছা দেখতেই পাচ্ছ তোমার চারশো পঞ্চাশ নাম্বার আছে, তিন চার কেজি মাছ তোলা যাবে। আচ্ছা বিকাশ দা, এটা রেট কি আছে?
এটার রেট আছে বারো ফুটের দাম আছে আটশো টাকা, চোদ্দো ফুটের দাম আছে হাজার টাকা, আঠারো ফুটের দাম আছে এগারোশো টাকা।
দেখলে তিনটের দাম বিকাশ দা বলে দিল তোমাদেরকে। আরও কয়েকটা তোমাদের কালেকশান দেখাচ্ছি, দেখো সব ইউনিক ইউনিক কালেকশান এখানে আছে, হোম ডেলিভারির ব্যবস্থাও আছে, সব এখানে আছে। আরেকটা কালেকশান দেখাচ্ছে দেখো, এটা কিংফিশার,
এটা কিংফিশারের মাল আছে, কিংফিশার।
দেখতেই পাচ্ছ তোমরা কিংফিশার। বুঝতেই পারছো যারা মাছ ধরে, বড় বড় অ্যাংলার আছে বা বড় বড় শিকারি আছে, তারা তো সবাই জানে যে কিংফিশার কী জিনিস রডের দিক থেকে। তো এটার দাম কী আছে দাদা? এটা কত ফুট আছে?
এটা আছে বারো ফুট, এটা ছশো টাকা।
এটা তোমার বারো ফুট আছে, ছশো টাকা দাম আছে। আচ্ছা এটা তোমার কত কেজি অবধি লোড নিতে পারবে?
এটা তিন কেজি।
তিন কেজি অবধি লোড নিতে পারবে। বা হাত ছিপের জন্য না তিন কেজি লোড মানে বিশাল একটা ব্যাপার।
এবং এটা কত পার্সেন্ট কার্বন আছে লেখা আছে, সেভেন্টি পার্সেন্ট।
হ্যাঁ এটা কত দেখতেই পাচ্ছ, মানে কত পার্সেন্ট কার্বন সেটা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। দেখো সেভেন্টি ফাইভ পার্সেন্ট কার্বন এখানে আছে, তিনশো ষাট মডেল নম্বর, বা এটা মডেল নম্বর বা কিছু একটা নাম্বার হবে, দেখতেই পাচ্ছ। চলো অন্য কিছু একটা আইটেম তোমাদেরকে আরও ভালো দেখানো যাক। বিকাশদার কাছে যত রকম নতুন কালেকশান আসবে সব কালেকশান তোমাদেরকে দেখাবো, চিন্তা করতে হবে না। শুধু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা না কেটে না টেনে ভিডিওটা পুরোপুরি দেখবেন।
এটা হচ্ছে ঝিঙ্কু, ঝিঙ্কু
ঝিঙ্কু, ঝিঙ্কু দারুণ একটা দেখো। আচ্ছা এটা কত ফুটের আছে?
এটা আছে বারো ফুট,
এটা আছে তোমার বারো ফুট। তা এই এটা রেট কি আছে দাদা?
বারো ফুটের দাম আঠারোশো টাকা।
এটা বারো ফুটের দাম আঠারোশো টাকা, দেখতেই পাচ্ছ। খুলে দেখা দেখাতে দাদাকে হয়তো বলতে পারতাম, কিন্তু এখানে জায়গা শর্ট আছে, ভিডিও ঠিকঠাক করতে পারবো না, তাই তোমাদেরকে দেখাতে পারবো না। কিন্তু বারো ফুট আছে, বারো থেকে তোমার কত ফুট অবধি আছে?
বারো থেকে তেইশ ফুট পর্যন্ত আছে।
বারো থেকে তেইশ ফুট অবধি আছে। এটা রেট কি আছে?
এটার রেট আছে আঠারোশো টাকা।
এটা রেট আছে আঠারোশো টাকা। তোমরা দেখে নিলে সাইজ অনুপাতে রেট হবে।
এবার সাইজ অনুপাতে রেট হবে।
চলো নতুন দেখাও কিছু কালেকশান, একদম ইউনিক ইউনিক কালেকশান, সেটা পাওয়া যায় বাদকুল্লা, ধানটা বা কদমতলা।
আমাদের নতুন এসেছে, নতুন এসেছে ফোর এক্সের বেড লাইন সোপিক্সের,
দেখে নাও সোফিক্সের ফোর এক্সের বেড লাইন, দেখতেই পাচ্ছ দারুণ বেড লাইন এসছে। আচ্ছা এই বেড লাইনগুলো কী রেট আছে?
এগুলো একশো চল্লিশ টাকা পিস।
এগুলো একশো চল্লিশ টাকা পিস। আচ্ছা এগুলো তোমার কত কেজি ক্যাপাসিটি নেবে দাদা?
এটা আছে ষোলো এম এম, বারো কেজি আটশো ক্যাপাসিটি আছে।
দেখতে ষোলো এমএম আছে, বারো কেজি আটশো ক্যাপাসিটি আছে। তো চলো আরও কিছু তোমাদেরকে আইটেম বিকাশদা দেখিয়ে দিচ্ছে। আরেকটি ছিপ দেখাচ্ছে দেখো বিকাশদা, এটা হলো ড্রাইভার কোম্পানি।
This colour দেখো, শুধু কালার দেখো, শুধু কালার দেখো, দেখতেই পাচ্ছ কালার, দারুণ কালার, দারুণ কালার। মানে মাছ যে ধরতে যাই আমরা, তার যে সরঞ্জাম, তার এত সুন্দর যে গেট আপ দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা বিকাশ দা, এটা কত ফুট আছে?
এটা আঠারো ফুট আছে,
এটা আঠেরো ফুট আছে। দাম কি আছে এটা?
ছত্রিশশো টাকা।
এটা ছত্রিশশো টাকা দাম আছে, দেখতেই পাচ্ছ। এখানে তুমি এই কালার, অনেকগুলো কালার পেয়ে যাবে ড্রাইভার কোম্পানি, দু তিন রকম হয়তো কালার দাদার কাছে রাখা আছে। হ্যাঁ, তো আরও কম রেঞ্জেরও মাল আছে, তোমরা চাইলে ফোন করে কন্ট্যাক্ট করতে পারো দাদার সঙ্গে। হ্যাঁ, আরেকটি দেখাচ্ছি দেখো দাদা, এটা কি কি কোম্পানির?
এটা কোরিয়ান কোম্পানির আছে, কোরিয়ান, এটা মাস্টার,
আচ্ছা, এটা কোরিয়ান কোম্পানির আছে, মাস্টার আছে, মাস্টার। তোমরা মাস্টার নিশ্চয়ই জানো, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লুক
মাস্টার।
মাস্টার, দেখতেই পাচ্ছ কত সুন্দর লুক, দারুণ লুক। আচ্ছা বিকাশ দা, এটার দাম কি আছে?
এটার দাম আছে পনেরোশো টাকা।
এটার দাম আছে পনেরোশো টাকা। আর তোমার এটা কত ফুটের আছে দাদা?
এটা আঠারো ফুট আছে,
এটা আঠারো ফুট আছে, পনেরোশো টাকার দাম আছে। আচ্ছা, এটা লোড ক্যাপাসিটি কত কত কেজি আছে?
এটা পাঁচ কেজি লোড ক্যাপাসিটি।
এটা পাঁচ কেজি লোড ক্যাপাসিটি আছে, তোমরা পাঁচ কেজি জিনিস দিয়ে চাগিয়ে তুলতে পারো, কোনো অসুবিধা নেই, দেখতেই পাচ্ছ। আচ্ছা বিকাশ দা, তোমার নাম্বারটা একটু দশ, আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটু নাম্বারটা একটু বলে দাও।
Nine double zero two four nine five double zero eight.
বিকাশদার number ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও, বা ডেসক্রিপশানে আমি বিকাশদার নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। তো দেখাচ্ছি আরও কিছু নতুন কালেকশান যেগুলো এসছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Two ফোল্ডের টু ফোল্ডের অনেকে কালারফুল রড চায়, এই কালারফুল
হ্যাঁ দেখো, কালারফুল রড, টু ফোল্ডের কালারফুল রড, দেখতেই পাচ্ছ, দারুণ কালার।
টু ফোল্ডের।
আচ্ছা দাদা, এর রেট কি আছে? এটা কত ফুট আছে? এটা
এটা আছে পাঁচ ফুট,
এটা পাঁচ ফুট আচ্ছা, পাঁচ ফুটের এটা রেট কি আছে?
এটা সাড়ে চারশো টাকা রেট।
এটা সাড়ে চারশো টাকা রেট আছে। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর কালার, দামও খুব কমের মধ্যে, দেখতেই পাচ্ছ। আচ্ছা দাদা, আরেকটা নতুন ভালো কালেকশন দেখাও। দাদা আরেকটি নতুন কালেকশন খুলছে, দেখতেই পাচ্ছ
এটা কাস্টিং রড আছে, কাস্টিং দশ ফুট,
এটা তোমার কাস্টিং রড আছে দশ ফুটের,
আড়াইশো গ্রাম কাস্টিং করতে পারবে এবং পুরো সিল করা আছে।
পুরো শিল, এটা খোলার কোনো জায়গা নাই, পুরো সিল করা আছে, তোমাদেরকে খুলে দেখানো সম্ভব নয়, কিন্তু কাস্টিং আছে। এটা এটার দাম কি আছে দাদা?
এটা আছে উনত্রিশশো পঞ্চাশ,
এটার দাম আছে উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ দাম।
উনত্রিশশো পঞ্চাশ।
এটা তোমার কত কেজি ক্যাপাসিটি আছে? এটা
এটা দশ কেজি ক্যাপাসিটি আছে।
এটা দশ কেজি ক্যাপাসিটি আছে। দেখতেই পাচ্ছ দাদা একটা দেখালো দশ কেজি ক্যাপাসিটি। তো আরও কালেকশান দেখাচ্ছে গোডাউনেতে, দেখতেই পাচ্ছ কত মাল রাখা আছে, পুরো জায়গা নেই। তো যেগুলো হাতের সামনে পাচ্ছে সেগুলো দেখাচ্ছে। আরেকটা তোমাদেরকে ভালো কালেকশান দেখানোর জন্য দাদা খুঁজছে যে কী কালেকশান দেখানো যায়, তো দেখি দাদা হাতে একটা নিয়ে এসছে কালেকশান। চলো কী কালেকশান এটা দেখা যাক। এই একটা কালেকশান দেখো, একদম দারুণ কালেকশান। আচ্ছা এটা কী কোম্পানি আছে দাদা? এই দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কোম্পানি আছে এখানটায়, কোনো কোম্পানির অভাব নাই। হ্যাঁ, এটার দাম কী আছে দাদা?
এটার দাম আছে ছশো টাকা।
এটার দাম আছে ছশো টাকা। আচ্ছা এটা কত কেজি অবধি ক্যাপাসিটি আছে?
এটা দু কেজি পর্যন্ত ক্যাপাসিটি আছে।
এটা দু কেজি অবধি ক্যাপাসিটি আছে, মানে ভালো ক্যাপাসিটি আছে, খারাপ ক্যাপাসিটি দু কেজি মাছ মানে খারাপ ক্যাপাসিটি না, দু কেজি হাত ছিপে একটা মাছ তোলা মাছ চারটিখানি কথা নয়। হ্যাঁ, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হলো বিকাশদার দোকান, গোডাউন। দোকান আছে তোমার মেন রোডের উপরে। আমরা আজকে গোডাউনে এসেছি, গোডাউনে কী কী মাল স্টক আছে সেই মাল দেখানোর জন্য। তো দোকানটা বাদকুল্লা কদমতলা মোড়ে অবস্থিত। বিকাশদার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিও। দাদা এই একটা তোমাদেরকে দেখাচ্ছে, দেখো
অনেকে ফোল্ডিং ছিপ চায়, হুইলের ফোল্ডিং ছিপ আমাদের দেখতে পাচ্ছেন অনেক।
দেখতেই পাচ্ছ। এটা অনেকেই ফোল্ডিং চাই যে ক্যারি করার জন্য, বয়ে নিয়ে যাওয়ার জন্য, দূরে ছিপ ফেলতে যাচ্ছি, ছোটো নিয়ে যাবো, তো এটা হুইল আছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা এটা কি দাম আছে আর কত ফুট আছে এটা?
এটা আটশো টাকা দাম আছে, এটা বারো
এটা দেখতেই পাচ্ছ এটা বারো ফুট আছে, আটশো টাকা দাম আছে।
আটশো টাকা।
আচ্ছা এটা কত কেজি ক্যাপাসিটি আছে বিকাশদা?
এগুলো শিকারির উপর নির্ভর করে, কারণ এটাই আমরা নিজেরা কাস্টিং করে মাছ ধরেছি, দশ কেজি বারো কেজি পর্যন্ত ধরেছি।
কাস্টিং করে দশ কেজি বারো কেজি অবধি মাছ ধরেছে বিকাশদারা। এরা মাছ ধরতে যায় মাঝে মাঝে। তো আরেকটা ভালো কথা তোমাদেরকে বলে দিই, আমার যারা ভিউয়ার্স আছে চাইলে তোমরা বিকাশদার ইউটিউব অ্যাকাউন্ট আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো বা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। বিকাশদার চ্যানেলের নাম হলো মাতারা ফিশিং হাউস, ইউটিউবে সার্চ করলে তোমরাও পেয়ে যাবে।
চলো আরও নতুন কিছু আছে সেটা তোমাদেরকে তো বিকাশ দা আরেকটা তোমাদেরকে নতুন আইটেম দেখাচ্ছে, দেখা যাক কি আইটেম নিয়ে আসে তো দর্শকদের জন্য। বা আমার কার্বনের টু পার্টের রড, আমার তরফ থেকে কার্বনের টু পার্টের rod solid rod,
কার্বনের টু পার্টের রড, casting rod,
একদম কাস্টিং রড, সলিড রড, দেখতেই পাচ্ছ কার্বনের টু পার্টের রড, একদম সলিড রড। যারা আচ্ছা এটা কত কেজি ক্যাপাসিটি আছে দাদা? এটা তো মনে হয় বেশি ক্যাপাসিটি,
এটা ক্যাপাসিটি আছে আট কেজি,
আট কেজি, আট কেজি ক্যাপাসিটি। আচ্ছা এটা রেট কি আছে বিকাশ দা?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা রেট আছে, আট কেজি ক্যাপাসিটি আছে।
এটা আট ফুট আছে।
আর এটা আছে তোমার আট ফিট, দেখতেই পাচ্ছ দারুণ একটা রড, কালারটা খুব সুন্দর কালার। চাইলে তোমরা বিকাশ দা থেকে এসে নিতে পারো বা অর্ডার করতে পারো, অসুবিধে নেই, তোমাদেরকে হোম ডেলিভারি পাঠিয়ে দেবে। যে ডেলিভারি চার্জ যেটা পড়বে সেটা কিন্তু দিতে হবে। দেখতেই পাচ্ছ বিকাশ দা কীভাবে বাঁকাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো দাদা নেক্সট কিছু একটা আইটেম দেখাও। বিকাশ দা তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
মাতারা ফিশিং হাউস, বাদকুল্লা, Kadamtala, Nadia. Nine double zero two four nine five double zero eight, nine one five three five seven nine seven eight nine.
এটা দাদার ফোন নাম্বার বা দোকান অ্যাড্রেস, তোমরা দাদাকে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, সব রকম সুযোগ সুবিধা আছে, কোনো চিন্তা করতে হবে না। ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।